আল্লাহ পাক বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহ ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়ার এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে রাসূলের করিম ওয়াসাল্লাম বলছেন হজুরের কাসিফ আল্লাহ নবীর কাসিফ হজরতে আবু হরারতি আল্লাহ তালা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকার দেওয়া হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না মসজিদে ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরের মধ্যে যদি লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর দ্বারে জ্বালায় দেওয়া এই ঘরের মহ তো সে হয় না নামাজের এর এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুরা এই নামাজ জামাতে আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা অত অসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুই জন সাহবীর কাঁধের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে করেছেন দিয়েছেন বললেন দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবীর চতুর্দিক সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বখরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ এই পৃথিবীতে তার এক মান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকু কোন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে কাঁপতে কাঁপতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবীরা চিন্তা করলেন হুজুর কার কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকার রতি আল্লাহ বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুর দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয় সারে এখন কোন সময় হাজরা তায়সা বলে মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসপর থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আইসা দরজা খুলে দাও আর আমার মাথাতে একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরত মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়ারা সুর আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমন এই পৃথিবীতে আমার যত উন্নত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবে নবজিৎ মাথার কাছে যখন এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না

নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রব্বুনা নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজিন্তেকালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলাহু তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরাত হুজাইফা বললেন আল্লাহর বান্দা সনস আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই الرسول নামাজ নাই নামাজ পড়লেই হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের নামাজ। যেখানে আছেন ওখানে হচ্ছে মুসলমানদের নামাজ হয় নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিন আর কাম করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুর থেকে দাঁড়ালেন সেজদায় চলে গেলেন ওয়াজিব তরক হলো সোসেজদা দিলেন না নামাজ ফাসেদ হয়ে গেল নষ্ট হয়ে গেল এটা পাগলামি না নামাজ সহিভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হাম রব্বানা লাকাল হাম

আল্লাহর রহমতে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল আমলনামায় কে কত বেশি নেকি লিখবেルコতেdataLayer এটা পড়বেন সিজদা করে যাবেন দুই সিজদার মাঝখানে যতক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা সিজদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহুমগফিরলি ওয়ারহামনি ওয়া হাদিনি ওয়া আফিনি ওয়ারযুক নামাজ এর মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমার ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়েত দাও আমাকে সুস্থ করো আমাকে রহমত দাও আমাকে রিজিক দাও আল সুবহানাল্লাহ নামাজ এর ভিতরে দোয়া কবুলের সময় নামাজের সিজদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবেই করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামাজটা কেমন হাক্কামি কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রায়তুমুনী উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে উহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআনাকে হারান ওয়াসির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি ওয়াহি পর্বতিত অনুতপ্ত হন আসুন শুনি সেই কাহিনী দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসিম্মদালাম আল্লাহর রহমত করুনার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাহাবা کرامদের চোখ কেড়াইয়া তিনি হুজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হুজুর তাকে দেখি বললেন তোমার নাম নাও তিনি বললেন হ্যাঁ আমার নাম নামি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াশি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও বলতে লাগলেন আমি বললাম দিয়ে হযরত হামজার শরীর কি এポーড় পড়ো করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে fere বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হিন্দার হিন্দারি হিন্দাই কলিজা চিবিয়ে চিবিয়ে খেছ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে ওয়াসিরBatchNormা যখন তিনি শুনতে ছিলেন রাসূলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তে ছিল

যেই বললম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালামায়ে কাযযাবের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজ্জে বাহিনী পাঠালেন হযরত হুয়াইস সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হযরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের এক শ্রেষ্ঠ শত্রু মুসালামায়ে কাযযাবের দুনিয়াতে কেতি বিদায় করে দিলেন আমার ভাইরা ভাইরা সাল্লামের বাগসাল্লাহের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো করলো যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম বলছে মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লা আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্যানি এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাসে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

একটা যেহেতু বলেছিল যে আমার এই দিনের মধ্যে যেগুলি হাজরতে রহমতুল্লাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলী তিনি বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুমি কিনা আমি জানি তুমি লিখতে তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম আহমদ বলল কুরআন শরীফী আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস সালামের ওই কথাই গোলাম আহমদ বলল হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিন বাদি ইসমুহু আহমদ আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মা আল্লাহ বুখারী বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হল হাজর সালাম যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম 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 আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় বলেন এই কাফের মৌ ছিল কোথায় পায়খানার ভেতরে মৌ হয়েছে কেয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রহমতুল্লিল্লা আলমী রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম তার উন্মতির জন্য সাফায়াত করার সুযোগ পাবেন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা আসানা মিম্মা তাউদ্দুল এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গোলে পড়তে লাগবে যেহু ঝুলে কুকুরের মতো নাবি পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে লাগবে মানুষেরা আবিশামী কামায় দৃশ্য দেখে হায়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হায়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হযরতে আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রব্বুলার আমিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন মাথা খাটা বুদ্ধি খাতা চিন্তা করে না কল দিয়ে বিবেক দিয়ে আবাল বাসা ভাষা আল্লাহ দরবারে কথা বলতে সহজ করেন না বলবেন নোহের কাছে যাও যাও নোয়ার আসলাম বলবেন আমি বারবো না ইব্রাহিম এর কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারব না সকলে এক এক ওযুধ দিবেন বলবেন যাও মূসা আলাইহিস কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলাইহিস সালাম এর কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজই হাসনের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করে তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হাসরবাসীরা তার কাছে যাবেন

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে পূর্ণ সবাব এনায় ফরমা রব্বুল আলমিন তুমি দয়া করে এই তিন দিনের মা যত সব দান করবা মেহরবানি করে তা হাতিয়া সরু আমাদের বিশ্ব নবী তেমতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمت للعالمين جناب محمد رسول الله صلى الله عليه وسلم روح مبارك بان سيدا رسول الرسول تابين تاب تابين صدقين شهداء انبي عليه السلام عمى مستهدين سلف صالحين عقبر دين علماء متقدمين علماء متاخرين اسفيا اكرام তাম পৃথিবীর মোমেন মোমেনাথ যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো করে সবাব পৌঁছায় রব্বুর আর আমি আজকের এই মা আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ভাড়াইছি আমাদের মামন্দের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা পা ভাড়াইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের টুকরা দিও। আল্লাহ আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাপজান বিদায় হয়ে গেল বাবুদ কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আমাদের জনম দুঃখিনী মা মা একটা অক্ষর আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে খাড়া করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় নাই একটা থাপ্পড় বাড়ে নাই

আসাদের বিদায় হয়ে গেছে আল্লাহ পায়ের কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও তো রব্বি রাহমাহুমা সবাই বলেন আমার সাথে রব্বি রাহমাহুমা কামা রব্বায়ানি সগীরা আল্লাহ আমাদের মা-বাবা জেদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ঈমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো

আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا اله, إله الا الله محمد رسول الله. السلام عليكم ورحمه الله